বেরিয়ে এলেন কিন্তু সনাতন রুদ্রপালের অপরূপ মাতৃ প্রতিমা। দেখো মহিষাসুরকে একদম সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি, মহিষাসুরের লুকটা দেখো জাস্ট, ঠিক আছে, এত পারফেকশন। হ্যালো বন্ধুরা, চারিদিকে বিভিন্ন মণ্ডপে কিন্তু মায়ের যাওয়া শুরু হয়ে গেছে এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী সনাতন রুদ্রপালের স্টুডিওর সামনে এবং ওখান থেকে কিন্তু একটা অপরূপ সুন্দর প্রতিমা রওনা দিচ্ছে হচ্ছে রাজপুর লেবুতলার উদ্দেশ্যে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পদ্মশ্রী ভাস্কর সনাতন রুদ্রপালের একদম জয়ন্তী আর্ট মিউজিয়ামের সামনে। ওনার স্টুডিও থেকে আজকে কিন্তু একটা বেশ সুন্দর প্রতিমা বেরোবে। ওনার প্রতিমা দেখার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি বেসিক্যালি। বেরিয়ে এলেন কিন্তু সনাতন রুদ্রপালের অপরূপ মাতৃ প্রতিমাটা। দেখো তোমরা কি সুন্দর হয়, হ্যাঁ, মায়ের যে চোখ, সে চোখটা দুর্দান্ত কিন্তু। রাজপুর লেবুতলার এই অপূর্ব প্রতিমা সনাতন রুদ্রপালের হাত দিয়ে সেজে কিন্তু চলে যাবে এবার মণ্ডপের উদ্দেশ্যে। আর মাকে কি সুন্দর লাগছে দেখো, মায়ের এই রুদ্রাণী রূপ সত্যি অনবদ্য। দেখো মহিষাসুরকে একদম সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি, মহিষাসুরের লুকটা দেখো জাস্ট, ঠিক আছে, এত পারফেকশন। আর তার সাথে মাকে এই যে লাল শাড়িতে কি অনবদ্যই না লাগছে, তার সাথে মায়ের সাজ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মায়ের যে প্রতিমাটা রয়েছে সেটাকে কিন্তু একদম এই যে এখান থেকে কুলিরা পুরো ধরে রেখেছে। এই যে ট্রেলার, একদম ট্রেলারটা কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ট্রেলারের ওপর কিন্তু সমস্ত কুলিরা চলে এসেছে। হ্যাঁ, মানে এত ভারী হয়, এত বড় প্রতিমা, এত সুন্দর, এবং এটা কিন্তু টানার জন্য প্রচুর কুলির প্রয়োজন হয় এবং তারা কিন্তু এই প্রতিমাটাকে এবার আস্তে আস্তে টানবে, টেনে কিন্তু ট্রেলারে তুলবে। এই যে হালকা হালকা কিন্তু বিভিন্ন রকম কাজকর্ম চলছে আর কি। এখানে একটা মাঝখানে একটা তার রয়েছে, ওই তারটার জন্য কিন্তু একটু অবস্টাকলস হচ্ছে আর কি। এই মুহূর্তে কিন্তু দেখো মানে ট্রলারে করে কিন্তু মা দুর্গা এবার এগিয়ে আসছে। খুবই মানে সাবধানতার সাথে নিয়ে আসতে হয়, কারণ এত সুন্দর প্রতিমা, উপরে বিভিন্ন তারপত্র রয়েছে, সেগুলোকে সরিয়ে নিয়ে আসা কিন্তু ক্লাব মেম্বারদের মধ্যে এইগুলোরই যে এক্সাইটমেন্ট থাকে না গোটা বছর যে এই জিনিসগুলো করার, সেটা কিন্তু সেরা আর কি।
হ্যাঁ, মানে মাকে বাড়ি নিয়ে যাওয়া তো এত সহজ হতে পারে না, মানে অবস্টাকলস তো থাকবেই আর কি, সেটা তার হোক গাছ হোক, সমস্ত অবস্টাকল পেরিয়ে মা কিন্তু ভক্তদের কাছে পৌঁছে যায় আর কি, ঠিক এইভাবেই। হ্যাঁ, অনেক রকম সমস্যা হচ্ছে প্রতিমাটাকে নিয়ে যেতে, একদম ছোট একটা পরিসর, সেই পরিসরে যেমন কলকাতায় দুর্গাপুজো হয় তেমনি প্রতিমাগুলোকেও ছোট পরিসরের মধ্যে দিয়ে বার করে নিয়ে আসতে হয়। সো বেসিক্যালি তোমরা কিন্তু আজকে সনাতন রুদ্রপালের প্রতিমা দেখলে আমাদের ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এর মাঝে অনেকগুলো সনাতন রুদ্রপালের প্রতিমা বেরিয়েছে, বাট আমরা এটা প্রথমবার তোমাদের সামনে তুলে ধরলাম। ইচ্ছে আছে আগামী দিনে আরও বেশ কিছু ওনার প্রতিমা তোমাদের সাথে যেন তুলে ধরতে পারি, দেখা যাক কী হয়। আর এরকম প্রচুর পুজোর আপডেটস এখন আসবে। আর এবার কিন্তু ফার্স্ট লুকের পালা, কাল পরশুর মধ্যে আশা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আপাতত ঘড়ির কাঁটায় অলমোস্ট 9টার বেশি বেজে গেছে, আমাদের বাড়ি যেতে হবে সুদূর শ্রীরামপুরে, ওখান থেকে আবার কালকে ফিরতে হবে, কারণ কালকে আসছে কিন্তু শ্রীভূমি, মাথায় রেখো শ্রীভূমির ভিডিও আসবে। চলো টাটা, আর খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য জমিয়ে পুজো কাটাও। দুর্গা দুর্গা।